আসসালামু আলাইকুম। তো আজকে একটি খুব সহজে ইউনিক একটি প্যানকেক রেসিপি তৈরি করব। তো চলেন শুরু করা যাক। তো এখানে আমি একটি মাত্র ডিম নিয়েছি। এবার ডিমটিকে সুন্দরভাবে গলিয়ে নিচ্ছি। আমি এই রেসিপিটি আগেও একবার ট্রাই করেছি, এবার আপনাদের সাথে শেয়ার করলাম, পারলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে ডিমটি আমার গলানো হয়ে গেলে আমি এখানে নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি চিনি। আপনারা চাইলে যদি কেকটির রেসিপি তৈরি করতে চান তাহলে অবশ্যই মিষ্টি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এবার চিনিটিকে আমি সুন্দরভাবে গলিয়ে নিব ডিমের সাথে। এখানে অবশ্যই চিনিটিকে ভালোভাবে গলিয়ে নেবেন, না হলে কেকটি ভালো হবে না, খেতে ক্যাচ ক্যাচ একটা বালুর মতো করবে। তো এখানে আর কি চিনিটা সুন্দর করে গলায় নেবেন সময় নিয়ে। তো দেখেন আমার ফেনা উঠে গেছে চিনি গলাতে, তো এরকম করে নেবেন। তারপর আমি এখানে নিয়েছি ছাঁকনিতে 1 কাপের মতো আটা, আর পরে দিয়ে দিলাম আবারও 1 কাপের মতো আর কি আটা। মানে এখানে আটা বলতে আমরা ময়দাকেই আটা বলি, আপনারা অবশ্যই ময়দা নিয়ে নেবেন, এখানে কোনো প্রকার কোনো কিছু নেবেন না। তো ময়দাটাকে আর কি এখানে চেলে নিয়ে আমি এখানে দিয়েছি 1 চামচের মতো বেকিং পাউডার। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মেশাবেন, সেক্ষেত্রে ভালো হবে প্যানকেকটি। আগে এমনিতেই মেশাবেন, তারপরে পানি অ্যাড করবেন। এখানে দুধ নেবেন না, প্রথমে পানি দিয়ে ট্রাই করবেন। আমিও পানি দিয়ে ট্রাই করেছি, অনেক সুন্দর হয়েছিল। আপনার দুধটাও বেঁচে যাবে আর কি। অবশ্যই আগে পানি দিয়ে ট্রাই করবেন। তো এখানে পানি দিয়ে যখন আমি ট্রাই করলাম, ঠিক ডোটা আর কি এরকম হবে। আপনার ডোটা এরকম হলে একটি কাপের মধ্যে নিয়ে নেবেন। আর যদি বলেন কাপ আপনারা ইউজ না করে এমনিতেই দিবেন, সেক্ষেত্রেও হবে, কাপ লাগবে না। তো আমি ফার্স্ট টাইমে একটি কাপ দিয়ে দেখিয়ে দিব, আর একটি এমনি দেখিয়ে দিব। তো চলেন এবার আর কি চুলায় অল্প হিট দিয়ে আর কি প্যানটা বসিয়ে সেখানে কিছুটা তেল দিয়ে ছড়িয়ে নেবেন, কারণ তেলটা ফার্স্ট টাইম যদি না দেয় তাহলে লেগে যেতে পারে। একবার তেল দিলেই এনাফ, আর লাগবে না, পরবর্তীতে দিতে হবে না। এবার আমি একটু আর কি বেশি দিয়ে দিলাম, কারণ আগেরটি ছোট হয়েছিল, এজন্য আমি পরে আরও একটু দিয়ে নিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঠিক 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর আর কি 2 মিনিট পর ঢাকনাটা খুলে দেখেন কত সুন্দর হয়েছে। এবার আর কি এটা উল্টিয়ে নেবেন, উল্টিয়ে ঠিক 2 মিনিট আবারও রেখে দিবেন। আর নাড়ার দরকার নেই, কারণ নিচে লেগে যেতে পারে, তাই 2 মিনিট পরই উল্টিয়ে দিবেন। তো দেখেন এরকম হলেই বুঝবেন যে আপনার প্যানকেকটি হয়ে গেছে একটা। তো আমি এটা হয়ে গেছে, আমি একটু দেখিয়ে প্লেটে নামিয়ে নিলাম। তো এইভাবে করে এবার আর কি কাপ ছাড়াই দিচ্ছিলাম, দেখেন। তো আর কি দিয়ে এটা আমি চামচ দিয়ে একটু মেলিয়ে নিচ্ছিলাম চারপাশটা, যাতে একটু বড় দেখা যায় এই জন্য।
প্রতিটা মাপ একই না হলে দেখতে ভালো লাগবে না। তো আমি এটাও হয়ে গেছে 2 মিনিট 2 মিনিট করে রেখে তো আমি এটাও নামিয়ে নিলাম। এভাবে আমি 4টি করে নিয়েছি। আমার এক্সট্রা আরও 3টি হয়েছিল, কিন্তু আমি এখানে আগেই খেয়ে ফেলেছি। রেসিপিটি এতই মজাদার এবং সুস্বাদু হয়েছিল, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। ধন্যবাদ।